ইসরায়েল ইরান চলছে ভয়াবহ যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইরান ও ইসরায়েলের ভয়াবহ হামলার হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। পশ্চিম তীরে ইসরায়েলের ভয়াবহ হামলা, এগারো ফিলিস্তিন শহীদ, ভয়াবহ বিপজ্জনক বলেছে হামাস। আরো জানিয়ে দিব, হামলার আগে ইসরায়েলকে সতর্ক করেছিল ইরান। রাশিয়ার আক্রমণ ঠেকাতে এফ ষোলো যুদ্ধবিমান মোতায়েন করেছে ইউক্রেন। আরো জানিয়ে দিব, নতুন গাইডিং সিস্টেম রকেট লঞ্চার পরীক্ষা করল উত্তর কোরিয়া। ইউক্রেন থেকে ত্রিশ হাজার সেনা সরিয়ে নিচ্ছে রাশিয়া। লেগেছে রে লেগেছে রক্তে আগুন লেগেছে স্লোগানে উত্তপ্ত ভারত। প্রভাবশালী নামে বেনামে কত টাকা আত্মসাৎ করেছেন তার হিসাব হচ্ছে, জানালেন ডক্টর ইউনূস। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইরানের আকস্মিক ভয়াবহ হামলায় পালিয়ে যাচ্ছে হাজার হাজার ইসরায়েল সেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। পশ্চিম তীরে ইসরায়েলের মারাত্মক সহিংসতা হামলা, এগারো ফিলিস্তিন শহীদ, ভয়াবহ বিপজ্জনক বলেছে হামাস। অধিকৃত পশ্চিম তীরে জুড়ে ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ আগ্রাসনে কঠোর নিন্দা করেছে ফিলিস্তিন ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাস ও ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষ। সমগ্র পশ্চিম তীরে বিভিন্ন এলাকায় ইসরায়েলি বাহিনী ভয়াবহ বিমান ও স্থল হামলার কারণে আজ বুধবার অন্তত এগারো জন ফিলিস্তিন শহীদ হয়েছেন। দখলদার বাহিনী পশ্চিম তীরে বিরাট এলাকা জুড়ে ব্যাপক গ্রেপ্তার অভিযান পরিচালনা এবং পরিকাঠামো ধ্বংস করে দিয়েছে। এরপর এই নিন্দা জানায় হামাস ও স্বশাসন কর্তৃপক্ষ। ফারা শরণার্থী শিবিরে ইহুদিবাদীদের বিমান হামলায় পাঁচ ফিলিস্তিন শহীদ হন। অন্যদিকে জেনিনে ইসরায়েলের ড্রোন হামলা বাকি ছয় ব্যক্তি মারা গেছেন। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, তারা জেনিন এবং তুলকারাম এলাকায় সন্ত্রাসী বিরোধী অভিযান পরিচালনা করছে। এদিকে ফিলিস্তিন কর্তৃপক্ষ মুখপাত্র নাবিল আবু রুদাই এনাহ ইসরায়েলি আগ্রাসন নিন্দা জানিয়ে বলেছেন, ফিলিস্তিনের জনগণ তাদের ভূমি এবং তাদের পবিত্র স্থানগুলোর উপর একটি বিস্তৃত যুদ্ধ অব্যাহত রেখেছে দখলদার সেনারা। সূত্র Pars Today H I B G R. Israeli হামলার আগে ইরানকে সতর্ক করল ইরান। তুরস্ক, জর্ডান, ইরাকের সামরিক কর্মকর্তা বলেছেন যে ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার কয়েকদিন আগে বিস্তৃত নোটিশ দিয়েছে ইরান। ইসরায়েলে হামলার কয়েকদিন আগে এই বিষয়ে সতর্ক করে বলে বলেছেন ইরান। যদিও মার্কিন কর্মকর্তা বলেছেন যে উল্লেখযোগ্য পরিমাণ ক্ষতি নিশ্চিত করার লক্ষ্যে থাকা তেহরান ওয়াশিংটনকে এ হামলার বিষয়ে সতর্ক করেন।
সোমবার রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্ক, জর্ডান, ইরাকের সামরিক কর্মকর্তারা বলেছেন যে ইসরায়েল ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় কয়েকদিন আগে বিস্তৃত নোটিশ দিয়েছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমর আবদুল্লাহিয়ান বলেছেন, হামলা চালানো বিষয়ে ইরান প্রতিবেশী দেশ ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্রকে বাহাত্তর ঘন্টার নোটিশ করেছিল। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা হামলার আগে ওয়াশিংটন, তেহরান উভয়ের সঙ্গে কথা বলেছিল। তুরস্কের এক কূটনৈতিক সূত্র জানিয়েছে, ইরান বলেছে যে সিরিয়ার তাদের দূতাবাসে ইসরায়েলের হামলা প্রতিক্রিয়া এই হামলা করা হবে এবং এর বেশি কিছু নয়। আমরা হামলার সম্ভাবনার বিষয়ে সচেতন ছিলাম, যা হয়েছে তা অবাক করার মতো কিছু ছিল না। সূত্র পার্স টুডে। এদিকে রাশিয়ার আক্রমণ ঠেকাতে এফ ষোলো যুদ্ধ বিমান মোতায়েন করেছে ইউক্রেন। রাশিয়ার বিমান হামলা প্রতিরোধে ইউক্রেন পশ্চিমা মিত্রদের সরবরাহকৃত এফ ষোলো যুদ্ধ বিমান মোতায়েন করেছে। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি মঙ্গলবার এক বিবৃতিতে জানান, সাম্প্রতিক রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে এই যুদ্ধবিমানগুলো মোতায়েন করা হয়েছে। এর আগে আগস্ট মাসের শুরুতে জেলেনস্কি ঘোষণা দেন, ইউক্রেনের প্রথম চালানো এফ ষোলো যুদ্ধবিমান পেয়েছে। তবে ঠিকঠাক কতটি বিমান এসেছে সে বিষয়ে এখন বিস্তারিত কিছু। কিয়েভ এক সংবাদ সম্মেলনে জেলেনস্কি বলেছেন, আমরা এফ ষোলো যুদ্ধ বিমান ব্যবহার করে রাশিয়ার বেশ কিছু ড্রোন ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দিয়েছে। পাশাপাশি তিনি আরো জানিয়েছেন, ইউক্রেনে আরো যুদ্ধ বিমানের প্রয়োজন রয়েছে। মে মাসে এফ এফ এপিকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি উল্লেখ করেছিলেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ভারসাম্য আনতে ইউক্রেনে অন্তত একশো বিশটি যুদ্ধ বিমান প্রয়োজন। সূত্র পার্স টুডে। নতুন গাইডিং সিস্টেমের রকেট লঞ্চার পরীক্ষা করল উত্তর কোরিয়া। নতুন গাইডিং সিস্টেমের রকেট লঞ্চার পরীক্ষা করার দাবি করেছে উত্তর কোরিয়া। দাবি অনুযায়ী দুইশো চল্লিশ কিলোমিটার মাল্টিপল রকেট লঞ্চারটি পরীক্ষা সফল হয়েছে। উত্তর কোরিয়ার সরকারি কর্মকর্তা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি থেকে জানায়, রকেট দেশগুলোর একটি নতুন প্রয়োগ করা গাইডিং সিস্টেম এবং উন্নত ধ্বংসাত্মক শক্তি রয়েছে। কোন বিস্তারিত বর্ণনা ছাড়াই বার্তা সংস্থা আরো জানিয়েছে, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন শীর্ষ সামরিক কমান্ডারদের সাথে মঙ্গলবার দুইশো চল্লিশ millimetre multiple launch rocket system পরীক্ষা নিরীক্ষা। এদিকে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা প্রতিবেদনে বলেছে, অস্ত্রটি রাজধানী সিউল আশপাশের এলাকায় বড় ধরনের আঘাত হানতে সক্ষম। বিশ্ব থেকে বিচ্ছিন্ন পারমাণবিক অস্ত্রের শক্তিধর দেশ উত্তর কোরিয়া সাম্প্রতিক সময়ে রাশিয়ার সঙ্গে তার সামরিক সম্পর্ক জোরদার করেছে। দক্ষিণ কোরিয়ার নিউজ এজেন্সির খবরে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধের ব্যবহার করার জন্য সশস্ত্র প্রস্তুত রয়েছে তার নিজস্ব উৎপাদন বাড়ানোর ফল হিসেবে এই পরীক্ষাগুলো চালাচ্ছে উত্তর কোরিয়া। সূত্র ইন্ডিপেন্ডেন্ট। ঘুরে যাচ্ছে যুদ্ধের মোড়, ইউক্রেন থেকে তিরিশ হাজার সেনা সরিয়ে নিচ্ছে রাশিয়া। এবার ইউক্রেন রাশিয়ার মধ্যে ঘুরে যাচ্ছে যুদ্ধের মোড়। পূর্ব ইউক্রেনে ফ্রন্টলাইন থেকে রাশিয়া ত্রিশ হাজার সেনার সুরক্ষা কুরস্ক অঞ্চলে সরিয়ে নিয়েছে। মঙ্গলবার কিয়েভের commander in chief general Oleksandr Syrskyi কথা জানিয়েছেন। ইউক্রেন প্রমাণে সিরিস্কি বলেছেন, সীমান্ত।
অঞ্চলে নতুন করে ত্রিশ হাজার সেনা মোতায়েন করেছে রাশিয়া। তারা পাল্টা হামলা চালাতে যাচ্ছে এবং ইউক্রেন বাহিনীকে ঘিরে ফেলার পরিকল্পনা করছে। তবে রাশিয়া এমন প্রচেষ্টা প্রতিহত করা হচ্ছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। সামনের সারির সেনাদের সরানো হয়েছে, কিন্তু পূর্ব ইউক্রেন কোন দিক থেকে তা তিনি স্পষ্ট করেননি। রাশিয়ার পুরো সেনা মোতায়েনের বৃদ্ধি পাচ্ছে এবং কুরস্ক আক্রমণ মস্কোর উপর চাপ সৃষ্টি করছে, যোগ করেন তিনি। এদিকে কুরস্ক অঞ্চলে প্রায় পাঁচশো বর্গ মাইল অঞ্চল ইউক্রেনের দখলে বলে দাবি করেছেন মস্কো। এছাড়া রাশিয়ার একশোটি বসতি ইউক্রেনের দখলে, তাদের হাতে বন্দী প্রায় ছয়শো রুশ সেনা। কিয়েভ এক সম্মেলনে সিরস্কি স্বীকার করেছেন কুরস্ক অঞ্চলে অভিযান চালানোর একটি লক্ষ্য হল ইউক্রেনের পূর্বাঞ্চল থেকে রাশিয়ার সেনা দলগুলোকে সরানো। সূত্র পার্স টুডে। লেগেছে রে লেগেছে রক্তে আগুন লেগেছে স্লোগানে উত্তপ্ত ভারতের কলিকাতা। লেগেছে রে লেগেছে রক্তে আগুন লেগেছে উক্ত ওয়ান্ট জাস্টিস ইত্যাদি নানা স্লোগানে উত্তপ্ত কলকাতা। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে রণক্ষেত্রে পরিণত হয়েছে পুরো পশ্চিমবঙ্গ। বিক্ষোভকারীরা সেখানকার সচিবালয়ে ঢোকার চেষ্টা করেছেন, কিন্তু পুলিশ বাধার মুখে পড়েছেন। তবু স্লোগানে স্লোগানে রাজপথ মাতোয়ারা করতে পিছুপা হচ্ছেন না তারা। কলকাতা যেন এক খণ্ড বাংলাদেশ। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তারা হয়তো অনুপ্রেরণা খুঁজে নিচ্ছে। তাই কলকাতাবাসীর কণ্ঠে শোভা পাচ্ছে বাংলাদেশের ছাত্র জনতার স্লোগান লেগেছে রে লেগেছে রক্তে আগুন লেগেছে, যে স্লোগানে পূর্ব সূতিকাগার বাংলাদেশ। কলকাতা ভিত্তিক সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা জানিয়েছে, আজ মঙ্গলবার সাতাশে আগস্ট মহাত্মা গান্ধী সড়ক কলকাতা পুলিশ ট্রেনিং স্টেশন এবং বুধবার হাওড়া সেতুতে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়েছে। বিক্ষোভকারীদের হটের আঘাতে আইন শৃঙ্খলা বাহিনী এক সদস্য মাথা ফেটে গেছে বলে জানানো হয়েছে। এদিকে বিক্ষোভের মুখে কোনো এক্সপ্রেস বন্ধ রয়েছে, সড়কে যান চলাচল বিঘ্ন ঘটছে। পশ্চিমবঙ্গের বিখ্যাত আরজিকর হাসপাতাল এক নারী চিকিৎসককে ধর্ষণ হত্যার প্রতিবাদে দেশে এখন গোটা ভারত জুড়ে বিক্ষোভ সৃষ্টি হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। প্রভাবশালীরা নামে বেনামে কত টাকা আত্মসাৎ করেছেন তার হিসাব হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এক দফা এক দাবিতে ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ ত্যাগী শেখ হাসিনা সরকারের শাসনামলে কিছু অসাধু ব্যবসায়ী প্রভাবশালী ব্যক্তি নামে বেনামে কত টাকা ঋণ আত্মসাৎ করেছেন তার হিসাব করা হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বুধবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে কথা বলা হয়েছে। কিছু অসাধু ব্যবসায়ী প্রভাবশালী ব্যক্তি সাম্প্রতিক বছরগুলোতে ব্যাংকিং খাতে ব্যাপক দুর্নীতি প্রতারণার মাধ্যমে নামে বেনামে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করার খবর পাওয়া গেছে, যার সঠিক পরিমাণ নির্ণয়ে কাজ চলমান রয়েছে। আত্মসাৎ করা অর্থের পরিমাণ লাখো কোটি টাকার বেশি বলে ধারণা করা হচ্ছে।
এ ধরনের দুর্নীতি অর্থ পাচারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানগুলো ইতিমধ্যে সংস্কার কার্যক্রম শুরু হয়েছে। এরই মধ্যে ইসলাম ব্যাংক, সোশ্যাল ইসলাম ব্যাংক এবং National Bank, United Commercial Bank, Global Islam Bank, Union ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। অবশিষ্ট ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসমূহ সংস্কার কার্যক্রম শুরু হবে। ইরানের আকস্মিক ভয়াবহ হামলা, পালাচ্ছে হাজার হাজার ইসরায়েলি সেনা। হামাস এবং ইরানের আকস্মিক হামলা শুরু হয়েছে। ইতিমধ্যে জানা গেছে যে ইসরায়েলের শত শত হাজার হাজার সেনা ইসরায়েল ছেড়ে আতঙ্কে পালিয়ে যাচ্ছে। ততই আতঙ্ক বিশ্বের মাত্রা ইহুদিবাদী হানাদারদের বস্তুগত মানসিক মনস্তাত্ত্বিক নেতিবাচক প্রভাব ফেলেছে। ফিলিস্তিনি ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার পর ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা দক্ষিণ প্রসঙ্গে জাতিসংঘ ইরানের প্রতিনিধি জানিয়েছে, সময় পরিস্থিতি বুঝে ইরান এমন হামলা চালাবে যে ইসরায়েল তার পালানোর সুযোগ পাবে না। ইসমাইল হানিয়া ফুয়াদ ও শুকুরের শাহাদতের পর ইরানের নেতৃত্বে মধ্যপ্রাচ্যের প্রতিরোধ শক্তির ঊর্ধ্বতন কর্মকর্তা ঘোষণা করেছিলেন যে তারা ইসরায়েলের বিরুদ্ধে এই শহীদদের রক্তের প্রতিশোধ নেবে। ইসরায়েল রেডিও স্বীকার করেছে, হানিয়াকে হত্যার পর ইহুদিবাদীরা এই হত্যাকাণ্ডের প্রতিশোধ হিসেবে প্রতিরোধ শক্তিগুলোর পক্ষ থেকে পাল্টা প্রতি হামলা চালাবে। সূত্র পার্স টুডে।